অসুস্থ ঝিলকে সেবা করতে করতে কখন যে সাক্ষ্য ঝিলকে ভালোবেসে ফেলেছে সেটা সে নিজেও জানে না। এদিকে কিন্তু ঝিল সুস্থ হতেই সাক্ষ্যকে নিয়ে চলে গেছে ডিভোর্স দেওয়ার জন্য। ঝিল সাক্ষ্যর পরিবারকে কথা দেওয়া রাখতে এবং সাক্ষ্যকে মুক্তি দিতে ঝিল সাক্ষ্যকে ডিভোর্স দিয়ে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঝিল হাসপাতাল থেকে বাড়ি ফিরে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল, কিন্তু তার মনে একটাই কথা ঘুরছিল, সে ভাবে আমি কথা দিয়েছি ডিভোর্সটা দিয়ে দেবো, আমার কথা রাখতেই হবে। এদিকে সাক্ষ্যর অবস্থা সম্পূর্ণ উল্টো। ঝিল যতই দূরে যেতে থাকে সাক্ষ্য ততই বুঝতে পারে যে সত্যিই ঝিলকে সে হারাতে চায় না। নিজের মনেই সে বলেছিল আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, যে ঝিলকে হৃদয়ের ভিতরে সে জায়গা দিয়ে ফেলেছে। কিন্তু ঝিল সে কথা জানে না, জানলেও সে হয়তো বিশ্বাস করতো না। এরপর একদিন সকালবেলা দেখা যায় ঝিল খুব বেশি কথা না বলে সে রেডি হয়ে যায়। এদিকে ঝিলকে রেডি হতে দেখে মিনু তো অবাক হয়ে জিজ্ঞাসা করে যে মা তুই কোথায় যাচ্ছিস, এত তাড়াতাড়ি রেডি হচ্ছিস কেন? তখন ঝিল তার মাকে বলে, মা আমার আজকে একটু কাজ আছে। এদিকে সেই সময় সাক্ষ্য তার নিজের কেবিনে বসে বসেছিল। হঠাৎ করে তার ফোনে ঝিলের একটা মেসেজ আসে। মেসেজে দেখা যায় যে আজ আমি তোমাকে মুক্তি দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। এদিকে সাক্ষ্য তখন এই মেসেজটা দেখেই সাক্ষ্যর বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। সে বারবার মেসেজের দিকেই তাকাচ্ছিল, সে বিশ্বাসই করতে পারছিল না। তবু সে লিখল, ঠিক আছে আমি আসছি। এরপর ডিভোর্স অফিসে দেখা যায় ঝিল চুপচাপ চেয়ারে বসে আছে। সাক্ষ্য ঢুকে আসতেই দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ এভাবেই তাকিয়ে থাকার পর উকিলটা তখন বলে ওঠে এবং তাদের সামনে একটি ফাইল খুলে বসে এবং জিজ্ঞাসা করে যে তোমাদের ডিভোর্সের কারণটা কী? তখনই সাক্ষ্য কিছু বলার জন্য মুখ খুলতেই যাচ্ছিল, কিন্তু তার আগে ঝিল শান্ত, স্থির ও শক্ত গলায় বলে দিল, কারণ উনি একজনকে ভালোবাসেন আর আমি অন্য একজনকে ভালোবাসি। এই কথা শোনার পরেই এক সেকেন্ডের জন্য সাক্ষ্যর নিঃশ্বাস থমকে গেল। ঝিলের চোখে তখন কোনো জলই ছিল না, শুধু একটা কষ্টই লুকানো ছিল। সাক্ষ্য ঝিলের দিকে তাকালো, তার চোখে অপার ব্যথা। কারণ সত্যিটা হলো ঝিল আর কাউকেই ভালোবাসে না, সে সাক্ষ্যকেই ভালোবাসে আর সাক্ষ্যও তাকে ভালোবাসে, কিন্তু সেই প্রেম কেউই স্বীকার করে না। তখন সেই উকিলটি আবারও তাদেরকে জিজ্ঞাসা করে, আপনারা দুজেই কি একই সিদ্ধান্তে রাজি? তখন ঝিল মাথা নেড়ে বলে, হ্যাঁ রাজি। উকিল সাক্ষ্যর দিকে তাকালেই সাক্ষ্য এক মুহূর্ত ঝিলের দিকে তাকিয়ে নিজের বুকের ভার চেপে বলল, ঝিল যেটা ঠিক মনে করেছে আমিও সেটাই করব। এরপর সাক্ষ্য পেনটা হাতে নিয়ে সে সাইনটা করে দেয় এবং ঝিলও সাইনটা করে দেয়। এরপর দুজনে সেই উকিলের অফিস থেকে বাইরে চলে আসে। বাইরে চলে আসার পর সাক্ষ্য ঝিলকে বলছে যে তুমি সাবধানে বাড়ি ফিরো। তখন ঝিলও সাক্ষ্যকে বলছে, হ্যাঁ আপনিও সাবধানে থাকবেন, আর আমাদের মধ্যে সম্পর্ক তাহলে এখানেই শেষ হয়ে গেল। সাক্ষ্য ঝিলকে বকাবকি করছে, সে বলছে এই জেদ করবে না, শুধু জেদ আর জেদ। আমি কখনোই কথা দিইনি যে তোমার সব জেদ আমি সবসময় মেনে নেব, তাই বলছি তুমি কোনো জেদই করবে না। আমার ড্রাইভার আছে, গাড়িতে করে তোমাকে গিয়ে রেখে আসবে, আমি যেটা বলছি সেটাই তোমাকে শুনতে হবে। তখন ঝিল বলছে, শুনুন একটা কথা বলি, হ্যাঁ সব পেশেন্টের কি আপনি বাড়িতে গিয়ে ড্রাইভার দিয়ে রেখে আসেন নাকি? তাই বলছি আমিও তো আপনার পেশেন্ট, আপনা আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন, তাই আপনি ততটুকুই করে দিয়েছেন, আর বেশি কিছু করতে হবে না, আমি নিজেই চলে যেতে পারবো। তখন সাক্ষ্য বলে, শোনো, তোমার যদি ড্রাইভারের সঙ্গে যেতে অসুবিধা হয় তাহলে আমি নিজে আমার ডিউটি আওয়ার্সের থেকে সময় বার করব, আর তারপর তোমাকে গিয়ে আমি নিজে গিয়ে রেখে আসবো। তাই বলছি তুমি বেশি কথা বলবে না, আমি যেটা বলবো সেটাই তোমাকে শুনতে হবে, তুমি সেটা শুনতে বাধ্য, কারণ আমি তোমার ডাক্তার আর তুমি আমার পেশেন্ট, আমি যেটা বলছি সেটাই তোমাকে করতে হবে। ঠিক তখনই সেখানে এক নার্স হুইল চেয়ার নিয়ে চলে আসে। তখন এটা দেখে চৈতি বলে ওঠে, এই তো চলে এসেছে হুইল চেয়ার নিয়ে। নার্স হুইল চেয়ারটা রেখে দেয় এবং সেখানে ঝিল বসে পড়ে। এরপর বসার পর চৈতি তখন বলছে, তাহলে আমার ওখানে তো কেবিনে পেশেন্ট আছে, তাহলে আমি চলে যাচ্ছি এখন। সাক্ষ্য, তোর সাথে তাহলে একটু পরে আমি আবার কথা বলছি। এরপর সেখান থেকে চৈতি চলে গেলে তখন ঝিল সাক্ষ্যকে বলছে, তাহলে আমরা এখন আসছি, আপনি ভালো থাকবেন। এ কথা শুনে তখন সাক্ষ্য বলছে, হ্যাঁ, আর দরকার হলে কিন্তু তুমি আমাকে ফোন করবে, তোমার কাছে তো ফোন নাম্বারটা নিশ্চয়ই আছে, নিশ্চয়ই তুমি ফোন নাম্বারটা সেভ করে নিয়েছো। তখন ঝিল বলে, হ্যাঁ অবশ্যই, প্রয়োজন হলে আমি অবশ্যই ফোন করবো আপনাকে। এরপর নার্স ওকে নিয়ে বাইরে চলে আসে। আর এদিকে তখন সাক্ষ্য ঝিলের দিকেই তাকিয়ে থাকে। ঝিলকে বাইরে নিয়ে যাওয়া হলে সাক্ষ্য কেবিন থেকে ছুটে বাইরে চলে আসে আর ওর দিকে তাকিয়ে অনেক কথা ভাবতে থাকে, পুরনো কথাগুলো সে ভাবতে থাকে। এদিকে ঝিলও অনেক কিছু ভাবছিল। ঝিল পেছন ফিরে সাক্ষ্যর দিকে তাকায়, তারপর সেখান থেকে তারা চলে যায়। অন্যদিকে দেখা যায় সাক্ষ্য ডিউটি শেষ করে বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফিরে এসেই কলিং বেল বাজালে ওর মেজমণি দরজাটা খুলে দেয় এবং তখন মেজমণি বলে, সাক্ষ্য ভেতরে চলে আসো। সাক্ষ্য এসে বসলে ঠাম্মি তখন বলে, শুনলাম নাকি ওই মেয়েটা নাকি চলে গেছে। তখন এ কথা শুনে সাক্ষ্য বলে, হ্যাঁ চলে গেছে, ভালোই করেছে, ও অসুস্থ ছিল, ওর মায়ের কাছে চলে গেছে, ঠিকই করেছে ও। আর তাছাড়া ও মেয়েটা তো বলেই গিয়েছে যে ও নাকি ডিভোর্সটা দিয়ে দেবে, তাহলে তাড়াতাড়ি করে তোমরা ডিভোর্সটা নিয়ে নাও। তখন মেজমণি বলে, হ্যাঁ বলেছে তো ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু সাক্ষ্য একটা কাজ করো, ওদের টাকা পয়সার খুবই প্রয়োজন, এত বড় একটা ক্রাইসিস চলে গেল ওদের ওপর, এই ক্রাইসিস আবারও তো হবে না এমন তো কোনো কথা কেউ বলতে পারে না, তাই বলছি তুমি ওদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করো। তখন এ কথা শুনে ঠাম্মি বলছে, হ্যাঁ শোনো সাক্ষ্য, তোমার ডিভোর্সটা হয়ে যাচ্ছে আর আমি পাত্র পাত্রী দুজনকে একসঙ্গে করে দেখতে চাই। তখন এ কথা শুনে সাক্ষ্য বলছে, কী বলছো তোমরা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন ঠাম্মি বলে, হ্যাঁ আমাদের তো মেয়ে দেখা হয়ে গেছে, আর তাছাড়া আমাদের মেয়ের বাড়ি তো বলতে হবে নাকি। তখন সাক্ষ্যর মা বলে, হ্যাঁ আমরা তো বিয়ে দিতে চাই বলেই সব কিছু ঠিক ঠিক করে রেখেছি। তখনই এই কথা শুনে ঠাম্মি বলে, আর তাছাড়া তোমার দাদা তো চলে গেছে বিদেশে, ও তো বিয়ে করছে না, আর তুমি তো বিদেশে যাওয়ার আগে আমাকে কথা দিয়েছিলে যে তুমি এসে তুমি বিয়ে করবে, এখন এভাবে বলছো কেন? তখন সাক্ষ্য বলে, দেখো ঠাম্মি, সব কিছু তো কথার ওপরে আর চলে না, মানুষের পরিস্থিতি সব কিছু পাল্টে যায়, এখন তো অনেক কিছুই বদলে গেছে, আগের মতো তো আর কিছুই নেই। তখন এই কথা শুনে মেজমণি বলে, হ্যাঁ সেটা তো আমি বুঝতে পারছি, বিপদ এসেছিল, কিন্তু সেই বিপদটা নিয়ে কি নিচে থেকে নামেন, তুমি আবার একে এত কথা কেন বলছো এখন? তখন সাক্ষ্য বলে, প্লিজ তোমরা এখন আর বিয়ের কথা বলো না, আমার মাথা ব্যথা করছে এইসব কথাগুলো শুনতে শুনতে, আমার জন্য কি এক কাপ চা করে আনবে? তখন মেজমণি বলে, সাক্ষ্য একটা কথা তোমাকে বলি, তুমি শুনে রাখো, আমি এখনই কফি বানিয়ে আনছি, তুমি কফি খাবে তো?
আর তখনই পাশ থেকে সাক্ষ্যর মা বলে ওঠে, মেজমণি আমার জন্য কফি নিয়ে এসেছিল, আমি তো এখন ওটা খাইনি, তুই ওটা খেয়ে নে। তখন এ কথা শুনে সাক্ষ্য বলছে, ঠিক আছে আমি খাচ্ছি, কিন্তু প্লিজ বিয়ের কথা আর বলো না, এসব শুনতে না আমার আর ভালো লাগছে না। তখন মেজমণি বলে, হয়তো ওর মাথা ধরেছে তাই একটু বিরক্ত হচ্ছে। তখন সাক্ষ্য বলে, না, মাথা ধরার সঙ্গে তো এর তো আর কোনো সম্পর্ক নেই, আমি এমনিই বিয়ে করব না। তখন এ কথা শুনে সাক্ষ্যর মা বলে, আমরা সবাই কিন্তু চৈতিকেই পছন্দ করেছি। তখন এ কথা শুনে চৈতি সাক্ষ্য বলছে, চৈতি আমার ভালো বন্ধু, এর থেকে কিন্তু আর বেশি কিছু নয়, আমি ওকে বিয়ে করতে পারবো না, আমি কখনোই ওই ভাবনা নিয়ে ওর সামনে যাইনি। তখন এই কথা শুনে সাক্ষ্যর মা বলে, কেউ ভাবনা নিয়ে যায় নাকি? বিয়ে হয়ে হয়ে গেলেই বউ হয়ে যাবে, ভালো বন্ধু এখন, পরে তো বউ হবে। তখন সাক্ষ্য বলে, না আমি কিছুতেই পারবো না। তখন এই কথা শুনে সাক্ষ্যর ঠাম্মি বলছে, কেন পারবে না, ওই মেয়েটা তো তোমার ঘাট থেকে নেমে গেছে। তখন সাক্ষ্য বলছে, হ্যাঁ ঠাম্মি, ঘাট থেকে নেমে গেছে মানে কি, ও কি ঘাড়ে উঠে বসেছিল নাকি? এইসব কথা কেন বলছো? ঠাম্মি তখন বলছে, যা সত্যি সেটাই তো আমি বলছি। তখন পাশ থেকে মেজমণি বলে, হ্যাঁ সত্যি তো সাক্ষ্য, ও নিজে ইচ্ছায় চলে গেছে, তারপরেও কেন বারবার ওকে টানা হচ্ছে? তখন সাক্ষ্য বলে, আমি বলেছি এখন বিয়ে করব না। তখন সাক্ষ্যর মা বলে, ঠিক আছে বিয়ের কথা এখন তুলছি না, কিন্তু চৈতিকে আমরা তোমাকেই বিয়ে করতে হবে, সব কিছু কিন্তু ঠিক করেই রেখেছি। তখন সাক্ষ্য বলে, না আমি কিছুতেই চৈতিকে বিয়ে করব না।
তখন সাক্ষ্যর মা বলছে, তাহলে আমরা কাগজে বিজ্ঞাপন দেবো, তোমার সব পরিস্থিতি লিখে, যেই মেয়ে রাজি হবে তাকে বিয়ে করবে। তখন সাক্ষ্য বলে, মা প্লিজ চুপ করো, আমি এখন বিয়ে করব না, একটু সময় দাও আমাকে। মেজমণি তখন বলে, তুমি আইনের ভয়ে ভয় পাচ্ছ নাকি? মিউচুয়াল ডিভোর্সের ভয়ে কিছুই নেই, মেয়েটা বলেছে কাল ডিভোর্স দিয়ে দেবে, তাহলে এত ভয় কেন তোমার? তখন সাক্ষ্য বলে, আমি ভয় পাই না, কিন্তু বিয়ে ভালো লাগছে না। তখন মেজমণি পাশ থেকে বলে, তোমার জীবনটা নষ্ট হয়েছে, তাই মনটা একটু ঘুরে গেছে, কিন্তু বিয়ে করলে আবারও সব কিছু ঠিক হয়ে যাবে। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে সব ঠিক করব, কিন্তু বিরক্ত করো না এখন আমাকে। তখন মেজমণি বলে, কেন বিরক্ত করবো না, বিয়ের কথাই তো বলছি, ঝিল চলে গেছে, ডিভোর্স দেবে, এমন মেয়েরা আবারও ফিরে আসে না। সাক্ষ্য তখন বলে, শোনো একটা কথা, ও ইচ্ছে করেই গেছে, ওকে খারাপ বলা যাবে না, ওর আত্মসম্মান আছে, ও আগে বলেছিল ডিভোর্স দেবে, এখনও বলছে, কিন্তু ও ডিভোর্স দিলে আমার কি ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে না? মা তখন পাশ থেকে বলছে, ব্যক্তিগত মানে? তুমি তো বাঁচতে চাইতে, এখন তো এত কথা বলছো কেন? তখন পাশ থেকে ঠাম্মি বলে ওঠে, আমি কিছুই শুনবো না, চৈতিকেই বিয়ে দিতে হবে। সাক্ষ্য তখন বলে, আমি করবো না, কারণ আমার একবার বিয়ে হয়ে গেছে, আমি চাই না ঝিলের সঙ্গে ডিভোর্সটা হোক। এই কথা শুনে বাড়ির সকলেই চমকে যায়।
তখনই মেজমণি বলে, এ কথা আর মুখেও আনবে না, তুমি বড় অনর্থ করে ফেলবে। তখনই সাক্ষ্য বলে, আমি কি ভুল বললাম? তখনই সাক্ষ্যর মা বলে, তুমি বস্তির মেয়ের সঙ্গে থেকেছো বলে এভাবে কথা বলছো, ওর কালচার তোমার মধ্যে কি ঢুকে গেছে নাকি? তখনই সাক্ষ্যর মা আবারও বলে, তুমি যদি ঝিলকে নিয়ে থাকতে চাও তাহলে হবে না, তুমি চৈতিকেই বিয়ে করবে, আর না করলে তোমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকবে না আমাদের। তখনই পাশ থেকে কাকামণি বলে, ঠিকই বলেছো দিদিভাই। স্বাক্ষর মা বলছে, এই কথা শোনার আগে আমার মরে যাওয়া উচিত ছিল। তখনই সাক্ষ্য বলে, মা তুমি কি বলছো? তখনই স্বাক্ষর মা বলে, তুমি ঝিলের জন্য আমাদের সম্পর্ক শেষ করবে? ঝিল কী করেছে? তুমি বিয়ে করে ফেলেছো, পরিস্থিতি যাই হোক বিয়ে একবারই হয়। তখনই স্বাক্ষর মা বলে, আমি যা বলেছি সেটাই শেষ কথা, তোমার সঙ্গে ওর কোনো সম্পর্ক থাকবে না। তখন এই কথা শুনে সাক্ষ্য চুপচাপ দাঁড়িয়ে থাকে। এদিকে স্বাক্ষর মা একের পর এক কথা বললেই চলেছে। তখন সাক্ষ্য শুধু বলে, মা তুমি এভাবে বলতে পারো না।